আসসালামু আলাইকুম। দর্শক, একটা জিনিস খেয়াল করেন যে বিএনপি এখন সরকারে নেই, কিন্তু তারপরেও বিএনপির বিপরীতে এমন কিছু কর্মকাণ্ড হচ্ছে, এমন কিছু পরিস্থিতি তৈরি হচ্ছে যেটি বিএনপির পক্ষে সামলানো কিন্তু খুব কঠিন হয়ে যাচ্ছে। যেমন দেখেন, ফজলুর রহমানকে শাস্তি দিতে হলো। এই শাস্তি দেওয়ার মধ্য দিয়ে দলের ভিতরে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে। তাহলে কি মুক্তিযোদ্ধারা কোণঠাসা হবে? যেইভাবে মব তৈরি করা হলো, সেই মবের কাছে হেরে গেল বিএনপি, যে তার বাসার সামনে অবস্থান নিল, বলা হলো যে তিনি জুলাই আন্দোলনের বিরোধিতা করেছেন, কিন্তু ফজলুর রহমান বলছেন যে তিনি প্রথম আবু সাইদকে শহীদ এবং শ্রেষ্ঠ বীর সন্তান হিসেবে আখ্যা দিয়েছেন এবং প্রচুর বক্তব্য আছে যেটা শেখ হাসিনার পতন এবং জুলাই আন্দোলনের পক্ষে। কিন্তু তারপরেও হঠাৎ করে কোনো এক বক্তব্য প্রেক্ষিতে বলা হচ্ছে যে তিনি জুলাই আন্দোলনের বিরোধিতা করছেন, বিশ্বাসঘাতকতা। এবং যারা মানে মব তৈরি করছে, দেখেন ওই সেই হ্যান্ড মাইক নিয়ে, সেই হ্যান্ড মাইক নিয়ে যেমন ফজলুর রহমানের বাসার সামনে, ঠিক সেই হ্যান্ড মাইক নিয়ে রিপোর্টার্স ইউনিটিতে ওই ডক্টর কামাল হোসেনের প্রধান অতিথি হিসাবে যেই অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা ছিল, মঞ্চ ৭১, সেটি ভেঙে দেওয়া হলো, একটা গোল টেবিল আলোচনা ভেঙে দেওয়া হলো। এখন ফজলুর রহমানের এই বিষয়, মুক্তিযোদ্ধাদের এই সমাবেশ ভেঙে দেয়া, এটি কি বিএনপি সমর্থন করে? তারা কি বলেছে যে এটা সঠিক কাজ? না, তারা কিন্তু নীরব থেকেছে। নীরব থাকলেও একটা চাপের মধ্যে পড়ছে। চাপ আরো বিভিন্ন জায়গায় জায়গায় যে মব তৈরি হচ্ছে, সেই মবের এগেনস্টে কিন্তু বিএনপি সোচ্চারভাবে দাঁড়াতে পারছে না। বিএনপি বলছে উগ্রবাদ এবং চরমপন্থা মাথা চাড়া দিয়েছে, তারেক রহমান স্বয়ং বলেছে। কিন্তু এই যে মাথা চাড়া দিয়েছে, তার বিরুদ্ধে কি রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে পারছে বিএনপি? না, অনেক ক্ষেত্রে আপোষ করছে, অনেক ক্ষেত্রে চুপ করে আছে, হয়তো ভেতর থেকে তারা সাপোর্ট করতে পারছে না। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লোকাল পর্যায়ে তাদের তৃতীয় শ্রেণীর যে নেতা কর্মীরা, তারাও কিন্তু সেই মবে অংশ নিচ্ছে বা যুক্ত হচ্ছে। যেমন রিপোর্টার্স ইউনিটিতে বলা হচ্ছে জামাতের যেমন নগর পর্যায়ের নেতারা ছিলেন, তেমনি স্থানীয় যুব দল বা ছাত্র দলের কেউ কেউ ছিল। এটা গণমাধ্যমে আমি দেখলাম, যদিও এটার একটা পুরো সত্যতা নিশ্চিত হয়নি, কিন্তু ঠেকাতে পারছে না, এটা সত্য, এটা তো পরিষ্কার। যেমন দিনাজপুরে যে ঘটনা ঘটলো, আনন্দ রিসোর্টে হামলা, দরগা শরীফে হামলা, এবং বিএনপি নিশ্চিতভাবেই পরিষ্কারভাবে বলেছে, মনে করছে যে একটা চরমপন্থার উদ্ভব ঘটেছে। সীতাকুণ্ডে দেখেন ওই পাহাড়ের চূড়ায় পুরনো একটা মন্দির, সেই মন্দিরকে রক্ষার ব্যাপারে তিন উপদেষ্টা কথা বলছে। সেখানে কিন্তু বিএনপির নেতারা বলছে না যে নো, এখানে কোনোভাবে হবে না, সেই হুঙ্কারটা তারা দিচ্ছে না। অর্থাৎ মাঠে বিএনপি কিন্তু একেবারে অ্যাক্টিভ না, বরং মাঠে কোনো কোনো ক্ষেত্রে দলের আভ্যন্তরীণ ক্ষেত্রে টানাপোড়েন চলছে। একযোগে কোথাও কোথাও জামাতের সাথে সংঘাত, চট্টগ্রামে, চাঁদপুরে ভয়ঙ্কর ঘটনা, দলের ভেতরেই প্রতিদ্বন্দ্বী একজন আরেকজন রক্তাক্ত করছে, সেই ঘটনাগুলো কিন্তু দেখছে এবং কার্যকর কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারছে না। কখনো কখনো ব্যবস্থা নিলেও সেটা প্রতিরোধ করতে পারছে না। এটা তো গেল এই পরিস্থিতি। রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি সবচেয়ে বেকায়দা, বিএনপির পাশে কেউ নেই। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস মাইলস্টোন যে স্কুলের কে কেন্দ্র করে যে ঘটনা, রাজধানীতে যেই শিক্ষার্থীদের বিক্ষুব্ধ মানে আচরণ, সংঘাত, সেখানে চারটা দলকে তিনি আমন্ত্রণ জানালেন, বিএনপি, জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলন। রাজনৈতিক প্রশ্নে বিএনপি একদিকে আর বাকি তিনটা দল একদিকে। যেমন তারা বলছে যে জুলাই সনদ কার্যকর করতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তির উপর ভিত্তি করে নির্বাচন হইতে হবে, সংবিধান সংশোধন করতে হবে, বিচার শেষ করতে হবে, তারপরেই নির্বাচন। এই পরিস্থিতিতে বিএনপি কিন্তু একা, অন্যদিকে সব একাট্টা। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার পরে হতাশা অন্য রাজনৈতিক দলগুলি, বিএনপি খুশি, বিএনপির উচ্ছ্বাস। মির্জা ফখরুল বলছেন আমরা খুশি হয়েছি, সালাউদ্দিন আহমেদ বলছেন যে আমরা নিশ্চিত হয়েছি যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, কিন্তু হতাশা ব্যক্ত করছে যে রাজনৈতিক সলিউশন না হয়, অর্থাৎ কিভাবে নির্বাচন হবে, কেমনে হবে, কোন পদ্ধতিতে হবে, তারপরে অনেকগুলো সাংবিধানিক বিষয় আছে, সেগুলি সংশোধনের ব্যাপার আছে, সিস্টেম পাল্টানোর ব্যাপার আছে, সেগুলো নিশ্চিত না হওয়াতে এটা বিভ্রান্তিকর এবং হতাশাজনক। এনসিপি বলেছে প্রতিশ্রুতি ভঙ্গ। তাহলে এই যে তিনটা রাজনৈতিক দল, মানে সরকারের বিবেচনায় গুরুত্বপূর্ণ তিনটা রাজনৈতিক দল যে বেকায়দায় পড়লো, এখন নির্বাচন কি বিএনপি একা একা যাবে? সেই আবার আওয়ামী লীগের পরিণতি বহন করবে বিএনপি? বা আদৌ কি এই পরিস্থিতিতে সরকার নির্বাচন দেবে কি দেবে না? আবারও কিন্তু সেই অনিশ্চয়তার কালো মেঘ জমাট বাঁধতে শুরু করেছে। কি করবে বিএনপি অবস্থায়? একটা বড় রাজনৈতিক প্রশ্ন। ফলে বিএনপিকে এখন অনেকগুলো বিষয় মীমাংসা করতে হবে। একটা হলো চরমপন্থা, উগ্রবাদ, এটা যেমন বিস্তার লাভ করছে, এটা ব্যাপারে সে জনগণকে নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে পারবে কিনা, রাজনৈতিক পরিস্থিতি যেদিকে এগুচ্ছে, যেভাবে দাবি করছে, অন্যদিকে বিএনপিও বলছে যে কোনোভাবেই সংবিধানে হাত দেওয়া যাবে না, সংবিধান সংশোধন একমাত্র নির্বাচিত পার্লামেন্ট করবে, সব মিলায় কিন্তু একটা জটিল পরিস্থিতি। এই পরিস্থিতিতে বিএনপি একেবারেই একা। ফলে এই অবস্থায় বিএনপি একটা চরম সংকটের মধ্যে, যেটা অতীতে বিএনপির অনেকগুলো সঙ্গী ছিল যাদেরকে নিয়ে যুগপৎ আন্দোলন করেছে, এখন তাদের যে অন্য সঙ্গীগুলো তাদের অবস্থানটা খুবই ছোট ছোট এবং এটা খুবই বড় কোনো ফ্যাক্টর না। ফলে এই অবস্থায় বিএনপি কি করবে তার একটা রাজনৈতিক অবস্থান আরো পরিষ্কার, স্পষ্ট এবং দৃঢ় যদি করতে না পারে, তাহলে নিশ্চিত রাজনৈতিক সংকট একটা গভীর থেকে গভীর হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।